Hey guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো সবাইকে আজকে ভিডিওর প্রথমেই জানাচ্ছি জয় শ্রীরাম। তো আজকে হলো সেই শুভ দিনটা, দীর্ঘ পাঁচশো বছরের অপেক্ষার অবসান আজকে ঘটলো। আজকে হলো বাইশে জানুয়ারি। তো দেখো আজকে আমি সকাল সকাল বাড়ির ঠাকুরের পুজো দিয়ে দিয়েছি। তো আমার ঘরেতে আছে দেখো পঞ্চমুখী হনুমান আর শ্রী রামচন্দ্র। তো এখানে আমি শ্রী রামচন্দ্র আর মা সীতা, ভাই লক্ষ্মণ আর পরম প্রিয় ভক্ত হনুমানজির নামে চারটে মোমবাতি কিন্তু জ্বেলে দিয়েছি। আর আজকে যেহেতু একটা শুভ দিন, সেই জন্যে কিন্তু আমি ঘরে প্রদীপ জ্বেলেছি ঘি দিয়ে। তো যে কোনো শুভ দিনে কিন্তু আমি ঘি দিয়েই বাতি জ্বালি। আর আজকে আমি আমার ঘরের ঠাকুরকে যত ফুল দিয়েছি, দেখতেই পাচ্ছ ফুল দিয়ে পুরো সাজিয়ে ফেলেছি। তো সব ফুল কিন্তু আমার মানে গাছের ফুল। তো বন্ধুরা, বাড়ির সমস্ত কাজকর্ম সেরে, আর তোমরা তো দেখলেই ঠাকুরের পুজো সেরে আমি এখন চলে যাচ্ছি মাম্মাকে আনতে। কারণ আজকে মাম্মার স্কুলটা একটু তাড়াতাড়ি ছুটি দিয়ে দেবে, তো সেই জন্য ওর বাবার টাইম হবে না। তোর বাবা আমাকে ফোন করে বললো আজকে তুমি মেয়েকে নিয়ে এসো। তো সেই জন্য দেখো আমি বেরিয়ে পড়েছি। আর রাস্তায় মারাত্মক জ্যাম, এমনিতেই আমাদের আমতলায় প্রত্যেক দিনই জ্যাম থাকে, আমাদের আমতলার জ্যাম কোনো দিনই শেষ হওয়ার নয়। আর আজকে দেখো লম্বা লাইন পড়ে গেছে, আর চারিদিকে জয় শ্রীরাম জয় শ্রীরাম গানটা চলেই যাচ্ছে। তো এই যে মাম্মাকে নিয়ে স্কুল থেকে আমি কিন্তু অটোতে বসে পড়েছি, এবার আমরা বাড়িতে যাব। আর আমাদের পাড়ায় যে আজকে কি হচ্ছে তোমরা না দেখলে বুঝতে পারবে না, তো তোমরা দেখতে থাকো আর আমাদের সঙ্গে থাকো। এই যে আমরা কিন্তু অটো দিয়ে নেমে গেছি, আর এইটা হলো আমাদের কালী মন্দির। আর আজকে অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন, তো সেই জন্য দেখো আমাদের পাড়াতে কীভাবে উদযাপন করা হচ্ছে দিনটা, এত সুন্দরভাবে সাজানো হয়েছে, পুরো জায়গাটা রঙ্গোলি করা হয়েছে। তোমরা শুধু দেখো, দেখলে কিন্তু চোখ সরাতে ইচ্ছাই হবে না। আর কপিরাইট ক্লেম দিয়ে দেবে বলে না আমি শুধু গানগুলো স্টপ করে দিচ্ছি, কিন্তু চারিদিকে দেখো গান হচ্ছে। তো আজকে আমি গানটা আমাকে একজন বললো, মানে গান না স্টপ করলেও হবে, গানটা একটু স্পিডে মানে করে দিলে কপিরাইট ক্লেমটা দেবে না। তো দেখি আজকে আমি ওইটাই করে দেখব, কারণ গানগুলো শুনলে মানে মনটা একদম আনন্দে ভরে যাচ্ছে। তো সেই জন্য গানগুলো স্টপ করার ইচ্ছা হচ্ছে না। আর আমাদের মন্দিরটা দেখো কি সুন্দরভাবে সাজানো হয়েছে, আর চারিদিকে কিন্তু গাঁদার মালা মানে চেনগুলো আর কি সাজানো হয়ে গেছে। এই যে আমাদের শ্রীরাম।
মা গল্প করতে করতে চলে যাচ্ছে।
কি যে ভালো লাগছে আজকে, কি বলবো আজকে দিনটা বল বাবু। যেখানেই যাবে জয় শ্রীরাম জয় শ্রীরাম শুনতে পাচ্ছি, শুনে একদম মনটা ভরে যাচ্ছে। সত্যি বলছি আজকে খুব গর্ব হচ্ছে, মানে নিজেকে খুব ভাগ্যবতী বলে মনে হচ্ছে যে হিন্দু ধর্মে মানে জন্ম হয়েছে। আজকে যাবে মন্দির তো অযোধ্যাতে উদ্বোধন, আমরা তো টিভিতে দেখতে পাবো, আমরা তো যেতে পারবো না, তাই না? ওই জন্য মামাদের স্কুল তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে।
তো বন্ধুরা, তোমাদেরকে দুপুরবেলা যে আমি মন্দিরটা দেখিয়েছিলাম সেটাই দেখো সন্ধেবেলা কি সুন্দরভাবে আবার সেজে উঠেছে। আর আজকে এই মন্দিরটাতে আছে একটা ছোটোখাটো অনুষ্ঠান, মানে গ্রামেরই বাচ্চাদের দিয়ে। তো এখানে নৃত্য অনুষ্ঠান হবে আজকে। তো মাম্মার কিন্তু নাচটা হয়ে গেছে। তো আমার ফোন দিয়ে যেহেতু আমাকে গানটা চালাতে হয়েছিল সেই জন্য কিন্তু মাম্মার গানটা আমি কোনো ভিডিও করতে পারিনি। তো আমি করেছি ওর না মানে গানের ভিডিওটা অন্যজনের ফোন থেকে আমি ভিডিওটা করে রেখেছি। আর এখানে দেখো এটা কিন্তু আমাদের মা কালী মায়ের মন্দির। আর মা কালীকেও দেখো কি সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এখানে মানে মোমবাতি জ্বালানোর জন্য মোমবাতির প্যাকেট কিন্তু রাখাই আছে, মানে যে আসবে শ্রী রামচন্দ্রের নামে একটা করে মোমবাতি জ্বেলে দিতে বলা হয়েছে। তো দেখো আমাদের মা কালীর মন্দিরটা কত সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এখানে দেখো সবাই কিন্তু সারি সারিভাবে মোমবাতি জ্বালিয়ে গেছে। তো মাম্মা এই যে মোমবাতি জ্বালাচ্ছে, তারপরে আমিও জ্বালিয়ে নেব। তো ওকে আমি, ও যখন জ্বালাচ্ছে ওর ভিডিওটা করে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। আর ও তো ছোট, ওকে যখন আমি বলেছি আমারটা করে দে মাম্মা আমি জ্বালাচ্ছি, তো এমনই করেছে দেখো তোমরা কেউ আমার মুখই দেখতে পাবে না। তো যাই হোক, আজকের দিনটা কিন্তু খুবই আনন্দ করে কাটলো আর খুব ভালোভাবে কাটলো, মানে অনেক ভালোভাবে কেটেছে আজকের দিনটা। আর আমার মাম্মাকে, মাম্মাও কিন্তু আজকে নাচটাও খুব সুন্দর করেছে, সেটা কিন্তু তোমরা দেখতে পাবে, কিন্তু একটু তোমাদেরকে অপেক্ষা করতে হবে, আমি আমার চ্যানেলেই কিন্তু দিয়ে দেব।
তো বন্ধুরা আমরা কিন্তু এখন ঘরে চলে এসেছি, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছে, তাই আর ওখানে দাঁড়িয়ে থাকলাম না। তো এখন আমরা ঘরে চলেই এসেছি। আর দেখো মাম্মা যেখানে আজকে নৃত্য করতে গেছিলো সেখান দিয়ে দেখো দু প্যাকেট মিষ্টি দিয়েছে। তো দু প্যাকেট মিষ্টিতে মোট ছটা ছটা বারোটা কিন্তু মিষ্টি আছে। আর মাম্মার কিন্তু এই সব মিষ্টির মধ্যে একটাও কিছু পছন্দ না। তো ও দাদাই ওকে এনে দিয়েছে কালো জাম, সেই কালো জাম এখন খাচ্ছে আর ও সেজো মাসির ভিডিও দেখছে। আর এই যে কালকে আমরা একটু আমতলায় গেছিলাম, তো সেখানে মাম্মা কিন্তু প্রায় অনেক দিন ধরেই দু তিন মাস ধরেই ড্রাগন ফলটা খাবে বলে বায়না করছিল। তো আমাদের আমতলায় সেরমভাবে পাওয়া যায় না। তো হঠাৎ করে কালকে চোখে পড়ে গেল আর মাম্মাকে কিনে দিয়েছে, কিন্তু কিনে দিয়ে কী হবে, ওরা এখন খেতে ভালো লাগছে না, খেলে নাকি ওয়াক পেয়ে যাচ্ছে। আর এই যে আমাদের ঢঙ্গি মাসি চলে এসছে এখন, ওই দিদি ভাইয়ের যে মিষ্টিগুলো পেয়েছে ওর থেকেই এক পিস আমি মিষ্টি সন্দেশ ওকে দিয়ে দিয়েছি, কারণ বিড়ালরা সন্দেশ খেতে ভালোবাসে।
আর এসে গেছে ঢঙ্গি মাসি, নাও সন্দেশ খাও, আজকে সন্দেশ খাও। দিদি আজকে নাচে গেছিল, দিদিকে দিয়েছে। নাও খেয়ে নাও, ভালো লাগছে সোনা?
তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আর আমার ভিডিও দেখতে থেকো, আমাকে সাপোর্ট করতে থেকো।
ম্যাও বলো, ম্যাও বলো, ম্যাও। দেখো সন্দেশটা কি ভালো লাগছে আজকে, খেয়ে নাও।
তো আজকের মতন সবাইকে টাটা, গুড নাইট। আবারও বলছি জয় শ্রীরাম।
জয় মা ষষ্ঠীর জয়।